ভাই বিআরবি তার আছে একটা one point zero R M. আচ্ছা ঠিক আছে, আমি প্যাকেটিং করে রাখতে আসি। কিরে তাসান, কিছু বলবি?
ভাই আমার একটু দেখেন।
হ, তোরে তো প্রতিনিয়ত দেখি তুই দোকানে হইয়া থাকস, কাস্টমার করে বিদায় না কইরা দোকানের ভিতরে খাওন খাস।
ভাই এই দেখা ওই দেখা না।
তাহলে কোন দেখা বিয়া করবি? তোর লাগে একটা মেয়ে দেখমু।
হে ভাই কি কন, এখনো তো ব্যবসাটারে চাঙ্গাই করতে পারি নাই। আমায় কইছে ব্যবসাটারে যদি সুন্দর মতো চালাইতে পারি, প্রতি মাসে যদি পনেরো থেকে বিশ হাজার টাকা ঘরে দিতে পারি, তাহলে সুন্দর দেখে একটা সাংসারিক মাইয়ার লগে আমার বিয়া করায় দিব।
যাক ভালো, তাহলে এখন তোরে কি দেখা দেখমু?
ভাই আপনার দোকানে তো সবসময় কাস্টমার জমজমাট থাকে, আপনি যদি কষ্ট করে কিছু কাস্টমার আমার দোকানে পাঠায় দিতেন অনেক ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, পাঠায় দিমুনি। কি লেগে তোর দোকানে কি কাস্টমার আহে না?
না ভাই, আহে দুই একজন, তাও আবার জায়গা।
তোর কথা মাথায় রাখতে আমি কাস্টমার পাঠামু।
আচ্ছা ভাই।
ভাই এই স্লিপে যে মালগুলো আছে এই মালগুলো একটু তাড়াতাড়ি দেন তো, বাসা ছাদ ডালা দিতাছি তো, মিস্ত্রিরা সব বইয়া রইছে, চালু করে এই মালগুলা দেন।
ভাই পাঁচটা মিনিট দাঁড়ান, পাতের খাওয়ানটা একটু শেষ করে লই, পেটটা যদি একটু শান্তি করতে পারি তাহলে আপনার মালগুলা দিতে পারমু।
আচ্ছা খান, পাথের খাউন শেষ করে চালু করে আমার মালগুলা দেন। ভাই শেষ হইছে? আল্লাহ আপনারে বাঁচাক ভাই। দেন এবার আমার মালগুলা দেন।
ভাই আর দশটা মিনিট ভাই, স্বাস্থ্যবান মানুষ তো, খাইছি একটু জিরা লই ভাই।
ভাই একটু পরে জিরান, আমার লোকটি বইয়া রইছে, আপনি মালগুলা দিয়া তারপরে হারাদিন জিরাইয়েন।
না গো ভাই, এ বড়া পেট লয়ে যদি আমি মাল নামাই মাথা ঘুরে আমি পড়ে যামুগা। আপনি কেবল একটু দাঁড়ান, একটু অপেক্ষা করেন ভাই।
ভাই দেন না গো ভাই, এবার তো জিরাইন না হইছে।
কিরে ওই কাস্টমার বিদায় না করে দে আবার আগের অভ্যাস, ঘুমাইতাছে দোকানের ভিতরে।
ওই বড় ভাই
হে
দেন না আমার মালটি।
দাঁড়ান ভাই, মুখটা একটু বাসা থেকে ধুয়ে আইতাছি।
তোর উপরে গজব পড়ুক, তোর দোকানের উপরে ঠাডা পড়া সাত বাইঙ্গা তোর গায়ের উপরে পড়ুক, মোড়ার ঘরে মোড়া।
কিরে কাস্টমারটা তো এহেনে আসিল, গেল গা কই? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মাল লাগবো, হ্যাঁ আবার আইবনি।
ভাই এই সিলেপে লেখা মালগুলো আমারে দেন তো।
তাহসানের দোকানে এই মালগুলো আসিল না?
তাহসান
ওই যে একটু মোটা কাটা হার্ডওয়্যারের দোকানের লোকটা।
ওই মোড়ায়, ওই মোড়ায় তো খাইয়াই কুল পায় না, জিরাই কুল পায় না, ভাই আবার মাল বেচবো কোন সময়?
আচ্ছা চলেন এই মালগুলো আপনারা দিতে আসি। ভাই এই যে এটা আমার আরেকটা দোকান,
ওই ভাই এই দেখুন তুই তাই ঘুরে গেছিলাম ভাই, হালায় মোড়া অলস, লড়তে চড়তে পারে না, মালগুলা দেয় নাই ভাই।
ওটা কর্মচারী, ওর ভুল হয়েছে, ওরা বুঝাইতে আসি আমি। তাহসান বাইরে এই মালগুলা দে। এই বেটা দে
হেই মিয়া, আপনি একটু আগে গেলেন কাকিল্লিগা? আমি আয়া দেখি আপনি নাই।
মালগুলা দে।
আচ্ছা ভাই দিতাছি। এই যে ভাই আপনার সব মাল এনে।
দে এলা বাইরে হিসাব করে দে, কমায় ধরিস মালগুলার দাম।
ভাই পনেরো হাজার তিনশো দশ টাকা হইছে।
আচ্ছা দে মেমোটা বাইরে দে ভাই, টাকাটা পেড করে দেন। তিনশো টাকা কম দেন, তিনশো টাকা স্যার। হ্যাঁ
ঠিক আছে ভাই।
কত কেজি ওজন তুই?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই কেজি এলা একটা মানুষ বইয়া রয়েছে পাঁচশো গ্রাম একটা চেয়ারের উপরে। তোর দোষের কারণে তোর দোকান থেকে কাস্টমার জায়গা, তোর নিজের দোষের কারণে আরেক বেটার কাছে গিয়ে হাত জোর করে কইতে হয় ভাই আমার দোকানে কিছু কাস্টমার পাঠান। ওই বেটা কিনলে গা, তোর দোকান এটা না? তুই যে মাল বেচো ওই মাল আমি বিক্রি করি না? তোর মাল ভালো আমার মালও ভালো না? তারপরে কিনলে গা তোর দোকানে কাস্টমার আয় ঘুরে জায়গা। তোর নিজের আইলসামির কারণে লড়তে চড়তে না পারলো পেট বানাইছে একটা বিশাল বড় পেট। ফোন কম খাইলে মানুষ মরে না, আর যদি বেশি খায় তাহলে উঠতে পারে না। কম ঘুমাইলে মানুষের শরীর ভাঙে না। হন তাসান, ঘুম কমাইতে হইব, মেহনত বাড়াইতে হইব, পরিশ্রম বাড়াইতে হইব, খাওয়া কমাইতে হইব। এত বড় এমন বুড়ি বানান যাইব না, নিজের শরীরে চর্চা করতে হইব। এরকম দুর্বল হইলে তো চলবো না, নিজের শক্তিশালী বানায় তুলতে হইব, শারীরিকভাবে, মানসিকভাবে, কর্মের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে। যদি এরকম আইলসামি জমায়া বয়া থাকোস তাহলে এই দোকানটা তো চালাইতে পারবি না। আজকের থেকে শরীর চর্চা শুরু কর, এই ভুঁড়িটারে কমা। সব নষ্টের মূলে এই ভুঁড়িটা তোর, তোর শরীরটারও কমাই। দরকার হলে দোকানের পাশাপাশি জিম কর। আর জিম করতে যদি তোর কাছে টাকা খরচ বেশি মনে হয় তাহলে রাস্তার ভিতরে দৌড়াদৌড়ি কর, বেশি বেশি আমল কর, নামাজ কালাম পড়, আল্লাহর কাছে দোয়া কর, জানি আল্লাহ ব্যবসা বাণিজ্য সুন্দর করে চালায়, তোর শরীরটা একটু কমায়া দেয়। কাস্টমার দোকানে এলে তোর খাওয়া দাওয়া ফালায় কাস্টমার আগে বিদায় করবি। চালা দোকান সুন্দর কইরা।
এমন আজেরা খেয়ে নিজের ভুঁড়ি বাড়ান যাবে না, নিজের শরীর বাড়ান যাবে না। নিজেকে শক্তিশালী করে তুলতে হবে মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, কর্মের ক্ষেত্রে। এটাকে পুরুষ বলে না, পুরুষ কিন্তু এইভাবে চলে না।